Hi guys, welcome to new another video. বর্তমানে এ ধরনের ভিডিওগুলো ফেসবুক, টিকটক, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিপুল পরিমাণে ভাইরাল হচ্ছে এবং এগুলো আপনিও খুব সহজে মাত্র এক মিনিটে তৈরি করতে পারেন। তো কিভাবে করবেন চলুন দেখে আসি। এরকম ভিডিও তৈরি করার জন্য আমরা সবার প্রথমে চলে যাব প্লে স্টোরে এবং এখানে একটি অ্যাপসের প্রয়োজন হবে, তাই আমরা সার্চ অপশনে গিয়ে এখানে লিখব Hailuo AI. তো এটা লিখে আমরা এখান থেকে সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার পর এই যে দুই নাম্বার অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করে এটাকে ইনস্টল করে নেবেন। তো কিছুক্ষণের মধ্যে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হয়ে গেলে এখানে ওপেন দেখতে পাচ্ছেন, সেই ওপেনে ক্লিক করে এটাকে ওপেন করে নেবেন। ওপেনে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস শো হবে। তো আপনার এখানে ক্রস অপশনে ক্লিক করে উপরে লগ ইন দেখতে পাচ্ছেন, সেই লগ ইন একটি ক্লিক করে দেবেন। তারপর কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে আপনার যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করা হয়ে গেলে আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং হবার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনার নিচে প্লাস অপশনে ক্লিক করে ইমেজ টু ভিডিওতে একটি ক্লিক করে দেবেন। তারপর আবার কিছুক্ষণ লোডিং হবার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে আপনার ফোনে থাকা যে কোনো একটি ফটো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফোনে থাকা একটি ইমেজ এখানে সিলেক্ট করে নিচ্ছি। তারপর নিচে প্রম্পট অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে এই প্রম্পটটি দিয়ে দেবেন। তো প্রম্পটটি দিয়ে দেওয়ার পর ফিনিশ অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে ক্লিক করবেন। তারপর এখানে আরও নানান অপশন রয়েছে, আপনারা চাইলে সেগুলো দিকে নিতে পারেন, কিন্তু এগুলোর জন্য আপনাকে প্রিমিয়াম প্রয়োজন হবে। তো আপনাকে এত কিছু করতে হবে না, আপনি সরাসরি পঁচিশ অপশন দেখতে পাচ্ছেন সেটাতে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার এই ভিডিওটি প্রসেসিং হয়ে যাবে, অর্থাৎ এটি কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যাবে। তো আমার নেটওয়ার্ক স্পিড খারাপ থাকার কারণে আমি অনেকক্ষণ চেষ্টার পরেও ভিডিওটাকে তৈরি করতে পারিনি, কিন্তু আমি পূর্বে দুইটি ভিডিও তৈরি করেছিলাম, সেগুলো যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে ভিডিওটা অনেক সুন্দরভাবে জেনারেট করে দিয়েছে এবং এখানে বোঝার কোনো ওয়ে নেই যে এগুলো এআই দিয়ে তৈরি করা হয়েছে। তো এভাবেই আপনারা আপনার ফটো দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।